Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আরেকবার আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে অনেক দিন পর। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। এই যে বিয়ে বাড়ি যাচ্ছি, তো এই ভিডিওটা আমার অনেক দিন আগেই করা ছিল, টাইমের কারণে ভিডিও আপলোড করতে পারিনি, তাই আজকে ভাবলাম যে ভিডিওটা আপলোড করেই দিই। এই যে দেখো, ওখান থেকে চলে এসেছি গাড়ি করে বিয়েবাড়িতে। এখানে ভিলাতে বিয়েবাড়ি হচ্ছে। এই যে এবার ঢুকে পড়বো ভেতরে। আর আমার মেয়ে ক্যামেরাটা করে দিচ্ছিল, ওই জন্য দেখো ওকে বারবার ডেকে ডেকে আনতে হচ্ছিল। তো বন্ধুরা দেখো, শাড়ি পরেছি, আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে বলো? আমি শাড়ি না ঠিক করে পরতে পারি না, তো এটা আমার বিয়ের শাড়ি, বেনারসি। ভাবলাম যে বিয়ে বাড়ি তো আজকে পরে নিই। তো এই যে ওপরে যাচ্ছি আগে বউ দেখতে, চলো বউ দেখতে পাই কি না। যা, বউ তো দেখা হলো না, কারণ বউ রেডি হয়নি, ওই জন্য বউ আর দেখতে পেলাম না। তারপর এখানে আসলাম, এখানে বর বসার জন্য ডেকোরেশনটা করেছে, সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। তো এই যে আমার শাশুড়ি আছে, আমার মেয়ে, আর আমরা এখানে অনেকগুলো ফটো তুলেছি আর কিছু শর্ট ভিডিও বানিয়েছিলাম এখানটা। তো এই যে দেখো, ওখান থেকে মানে ফটো ভিডিও সব কিছু করে তারপর নিচে আসলাম। নিচে এসে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। বিরিয়ানি হয়েছিল, তার সাথে আরও অনেক কিছু ছিল। তো এই যে বাইরে মাঠেতে দেখো, মাঠটা অনেকটা সুন্দর আর অনেক বড়। ভিলার সামনে তো সবাই বসে আছে। আর এখানে ফুচকার স্টল দিয়েছিল আর কফি ছিল ওদিকে। ওই যে দেখো, তোমাদের দাদাভাইও কফি খাচ্ছিল। তো এই যে আমি একটা ফুচকা নিয়ে ভাবলাম যে এখানে একটু ক্লিপ তুলে নিই, আর এই যে কফিও খেয়ে নিলাম। তো বিয়েবাড়ি ফুচকা খেতে অনেক ভালো লাগে, তবে বেশি খাওয়া যায় না, ভিড় থাকে তো ওই জন্য। এই যে দেখো বর চলে এসছে, তাই জন্য বাজি ফাটাচ্ছে সবাই, বরকে কোলে করে তুলে নিয়ে যাচ্ছে। দেখো, দেখে আমাদের বিয়ের কথা মনে পড়ে গেল, আমাদের এইরকম হয়েছিল, তো এটা একটা আনন্দ, ভালো লাগে।
তো বরটা নাকি ঘোড়ার গাড়ি করে এসেছিলো, তাই ভাবলাম যে একটু দেখে আসি তো বাইরে গিয়ে, তখন তো দেখা হয়নি, আমরা ভেতরে ছিলাম ওই কারণে। এই যে তত্ত্ব নিয়ে সবাই যাচ্ছে, বরযাত্রী এসে গেছে। আর বিয়েবাড়িতে সত্যি খুব আনন্দ হয় সবাই একসঙ্গে থাকলে। এই যে এই ঘোড়ার গাড়ি করে এসেছে। তো আমি এখানে বসে বসে ভাবলাম যে ঘোড়ার গাড়িতে একটু ভিডিও বানিয়ে নিই। তো অনেক মজা লাগছিল, সবাই মিলে একসঙ্গে ছিলাম, তাই জন্য কতগুলো ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপর আবার এই যে ভেতরে আসলাম, যে বরটা একবার দেখে আসি গিয়ে। চলো তোমরা আমার সঙ্গে দেখি বরটা কেমন দেখতে। এই যে ওপরে উঠে এসেছি। বর দেখতে এসেছিলাম, কিন্তু বরের মুখটা দেখতে পাইনি, কারণ বরের মুখটা ফুল দিয়ে ঢাকা ছিল। তো কিছুক্ষণ পর হয়তো খুলতো, আর আমাদের কাছে অত টাইম ছিল না, তাই বেশিক্ষণ দাঁড়াইনি। তো সামনে থেকে একটুখানি দেখে তারপর চলে যাব আর কি। এই যে এবার টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।